হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Shormi's Foodies Fusion. আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি লইটা শুটকি দিয়ে বেগুন আলুর চচ্চড়ি তৈরি করে দেখাবো। আর এটা তৈরি করা খুবই সহজ, যারা শুটকি প্রেমী আছে তাদের জন্য আমার আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে হাফ কেজি পরিমাণ লইটা শুটকি নিয়েছি আর এগুলোকে এখন খুব ভালোভাবে কেটে বেছে নিব। তো প্রথমে আমি মাথার অংশটা কেটে নিচ্ছি। এরপর মাছের যে পেটের মধ্যে ময়লাগুলো থাকে সেগুলোকে টেনে খুব ভালোভাবে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেন এর পাখনাগুলোকে আমি কেটে নিব, এরপর লেজটা কেটে নিব। দেন মাছগুলোকে আমি 1 ইঞ্চি লম্বা রেখে এভাবে টুকরো টুকরো করে কেটে নিব। তো এইভাবে আমি সবগুলো মাছ এখানে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি মাছগুলোকে টেলে নিব। তো শুকনো একটা তাওয়ায় আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর 6 থেকে 7 মিনিটের মতো আমি মাছগুলোকে এভাবে ভেজে নিব। এতে করে শুটকি মাছের যে একটা এক্সট্রা ফ্লেভার আছে সেটা চলে যায়। তো এরপর আমি গরম পানি দিয়ে দিলাম আর চুলাটা বন্ধ করে দিচ্ছি। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের মতো এভাবেই রেখে দিব। তো ফিরে আসলাম আমি 15 মিনিট পর। এখন মাছগুলোকে খুব ভালোভাবে কয়েকবার পানি বদলায় বদলায় পরিষ্কার করে ধুয়ে নিব। তো অপর একটা চুলায় আমি এখন রান্না করে নেওয়ার জন্য হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে এখন খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো পেঁয়াজগুলোকে একটু ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর আবারও আমি এটাকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এরপর সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, যেহেতু এখন আমি একটু শুকনা মশলা ইউজ করব। তো দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন সব কিছুকে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ আমি রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি। এরপর 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর ধুয়ে পরিষ্কার করে রাখা সেই শুটকি মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নিব আর এই পানিতে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তো এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব। তো ফিরে আসলাম 10 মিনিট পর। ঢাকনাটা সরিয়ে এখন মাছগুলোকে খুব ভালোভাবে এইভাবে কষিয়ে নিব 6 থেকে 7 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। তো নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বেগুন আর আলু। এখন সব কিছুকে আবার একটু মিক্সড করে নিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো।
এরপর দিয়ে দিচ্ছি আমি 5 থেকে 6টার মতো কাঁচামরিচ, মাঝখানে ফালি করে দিয়েছি যেন ঝালটা একটু ভালোভাবে ঢোকে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও 10 মিনিটের মতো আমি রান্না করে নিব। তো ফিরে আসলাম আমি আরও 10 মিনিট পর। সব কিছুকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন ভালোভাবে সব দিকে কুক হতে পারে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব। তো ফিরে আসলাম আরও 10 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো আমি এখানে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা রসুনের কোয়া। এরপর সব কিছুকে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আরও 5 থেকে আমি 6 মিনিটের মতো এটাকে রান্না করে নিব। তো 5 মিনিট পর দেখতে পাচ্ছেন আমাদের রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে এটা এভাবে আমি একটু ঠান্ডা করে নিব, দেন এটাকে সার্ভ করে নিব। তো এই তো তৈরি হয়ে গেল আমাদের লইটা শুটকি দিয়ে বেগুন আলুর চচ্চড়ি। আশা করি যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে আমার রেসিপিটা ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সামনে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।